প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, কোরবানি কাকে বলে এবং কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত কি কি? কোরবানি কাকে বলে? কোরবানির শাব্দিক অর্থ এবং পারিভাষিক অর্থ। প্রথমে যদি আমি শাব্দিক অর্থ বলি, কোরবানির শাব্দিক অর্থ হচ্ছে ত্যাগ করা, ইসার করা, নৈকট্য লাভ করা, নিকটবর্তী হওয়া। এগুলো হচ্ছে কোরবানির শাব্দিক অর্থ। আর পারিভাষিক অর্থ যদি আমরা যাই, তাহলে পারিভাষিক অর্থ হচ্ছে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পশু আল্লাহর নৈকট্য লাভ করার জন্য জবাই করাকে কোরবানি বলা হয়। নির্দিষ্ট দিনও হতে হবে, নির্দিষ্ট পশু হতে হবে। হালাল পশু অনেক আছে, কিন্তু কোরবানির জন্য নির্দিষ্ট কিছু পশু আছে, এগুলোই কোরবানি দিতে হবে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য। এটা হচ্ছে কোরবানি। আর কোরবানি ওয়াজিব হওয়ার শরায়েত, শর্তসমূহ কি কি? কোরবানি ওয়াজিব হওয়ার জন্য প্রথম নম্বর শর্ত হচ্ছে যিনি কোরবানি দাতা ওনাকে মুসলমান হতে হবে। দ্বিতীয় নম্বর, ওনাকে আকেল হতে হবে, অর্থাৎ বিবেক বুদ্ধি সম্পন্ন হতে হবে। কোনো পাগলের উপর কোরবানি ওয়াজিব নয়, কোনো গায়রে মুসলিমের উপর কোরবানি ওয়াজিব নয়। তৃতীয় নম্বর, বালেক হতে হবে, নাবালেকের উপর কোরবানি ওয়াজিব নয়। চতুর্থ নম্বর, স্বাধীন হতে হবে, পরাধীনের উপর অর্থাৎ গোলামের উপর কোরবানি ওয়াজিব নয়। তারপরে পঞ্চম নম্বর, ওনাকে নেশাব পরিমাণ মালের অধিকারী হতে হবে, নেশাব পরিমাণ মাল থাকতে হবে। তো নেশাব পরিমাণ মাল কি, সেটা পরের প্রশ্নের মধ্যে আমি আনতেছি। তাহলে এগুলো হচ্ছে কোরবানি ওয়াজিব হওয়ার শরায়েত। এগুলো যদি পাওয়া যায় তাহলে একজন মুসলমানের উপর কোরবানি ওয়াজিব হয়।